লিপি, দেওয়ানগঞ্জ উপজেলার রানিং প্যানেল চেয়ারম্যান। আমার বাড়ি অত্যন্ত একদম একবারে চরাঞ্চলে, দেওয়ানগঞ্জ উপজেলা থেকে একুশ কিলোমিটার দূরে পারামরামপুর ইউনিয়ন, তারাটিয়া বাড়ি আমার। এইখান থেকে দীর্ঘদিনের দীর্ঘদিন প্রায় উনচল্লিশ বছর পরে একটা ভাইস প্রার্থী আমার এই উত্তরাঞ্চল থেকে আমি হয়েছিলাম দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদে। সেই সুবাদে পাঁচ বছর আপনাদের মাঝে আমি সফলভাবে সফলভাবে ভাইস চেয়ারম্যানই করেছি। সেই সুবাদে আজকে আমি সফলভাবে করতে পেরেছি বিধায় আমি আজকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আর সেই চেয়ারে বসে আমি আমার উপজেলাবাসীর সুখ দুঃখ ভালো মন্দ বোঝার এবং বিশ্লেষণ করার আমার একটু হলেও অনুভব অনুভূতি হয়েছে। সেই সুবাদে আমি প্রার্থী হয়েছি। আমার উপজেলায় কি কি প্রয়োজন, কোন কোন জনগণের কাছে আমার কি কি করার দরকার, সেটা আমি আমার চেয়ারম্যানের পাশে থেকে দেখতে পাচ্ছি। কোনটা ভুল করেছে সে, কোনটা শুদ্ধ করেছে, সেই সুবাদে আমি আপনাদের দেওয়ানগঞ্জ উপজেলায় প্রার্থী হয়ে আপনাদের দেওয়ানগঞ্জ উপজেলার আপনার বিশেষ করে আমাদের যে দেওয়ানগঞ্জ থেকে উত্তর অঞ্চলের ছয়টি ইউনিয়ন একটা রাস্তায় চলাফেরা করে, সেই রাস্তাটা প্রতি বছরেই কিন্তু কাজ হয়, বাট সেই এক বছরের কাজ হইলে রাস্তাটা টিকে হইলো আপনার ছয় থেকে সাত মাস, কাজের মান একদম খারাপ হয়। এগুলা দেখার মতো আসলে কেউ নাই। আমাদের আমাদেরকে জন জনগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি করে দেখার উচিত কিন্তু আমাদের, বাট আমরা কিন্তু আসলে ওইভাবে দেখি না কেউ। সেই সুবাদে আমি আপনাদের মাঝে প্রার্থী হয়েছি। প্রথমত আমি এই আমার উত্তর অঞ্চলের রাস্তা, এই রাস্তা আমাদের যেহেতু এমপি সাহেব ভালো কাজ করার অনেক মন মানসিকতা আছে, আমি এমপি সাহেবের পাশে থেকে আমার এই দেওয়ানগঞ্জ উপজেলাবাসী যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় রাস্তাঘাট বিদ্যুতের যে কোনো সমস্যা আমি আমার এই এমপি সাহেবের পাশে থেকে এমপি সাহেবের কাছে নিয়ে আমি আমার এই কাজগুলাকে সম্পূর্ণ করতে চাই। এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়নমূলক কাজগুলা উন্নয়নমূলক কাজগুলাকে অব্যাহত এবং ধারাবাহিকতা রাখতে আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যানের প্রচুর মানে অনেক বড় একটা ভূমিকা থাকে সেখানে। সেই ছোট থেকে সেই ভূমিকা আমি প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে সাথে নিয়ে চেয়ারম্যানদেরকে নিয়ে প্রত্যেকটা ইউনিয়নের যে কাজগুলো আপনার করার প্রয়োজন, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, সেইগুলা তাদেরকে আমি পাশে নিয়ে ওয়ার্ড বাই ওয়ার্ড ভিতরে ঢুকে আমি এই কাজগুলা আমার জনগণের স্বার্থে করতে চাই। সেই সেই আশাবাদ আপনাদেরকে, আপনারা যেহেতু সাংবাদিক, আপনাদের মাধ্যমে আমার একটাই রিকোয়েস্ট থাকবো, আপনারা যদি দেখেন আমার এই দেওয়ানগঞ্জ উপজেলার আনাচে কোনাচে, আপনারা যেহেতু সব জায়গায় ঘুরেন, যদি কোথাও দেখেন আমার দেওয়ানগঞ্জ উপজেলায় এই কাজটা খুব প্রয়োজন, ওই কাজটা খুব প্রয়োজন, এইখানে ম্যাডাম আপনার আসা খুব প্রয়োজন, এই কাজটা করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনাদের মিডিয়ার মাধ্যমে যেন আমার কাছে বার্তাটা পৌঁছে, আপনাদের কাছে আমি এই আশাবাদ ব্যক্ত করব। পরে আমি যেন আল্লাহ তাআলা যেন ওই জায়গায় নিয়ে গেলে আপনাদেরকে সাথে নিয়ে আমি যেন সফলভাবে পাঁচ বছর চেয়ারম্যানে করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে একুশে মে সারাদিন কাপ পিস মার্কায় ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।